জাহান্নাম, জাহান্নাম শব্দটি আরবি শব্দ, যার অর্থ শাস্তির স্থান। আরবিতে জাহান্নামকে নার বলা হয়। নার শব্দের অর্থ হচ্ছে আগুন। ফার্সিতে এই জাহান্নামকে বলা হয় দোজখও বলা হয়। কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক লোক জাহান্নামের মধ্যে যাবে আর কিছু সংখ্যক লোক জান্নাতের মধ্যে যাবে। যারা জাহান্নামের মধ্যে যাবে, যাদের জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, তাদের কষ্ট দুঃখের কোনো সীমা থাকবে না। এক নম্বর হচ্ছে জাহান্নাম। জাহান্নাম হচ্ছে কষ্টের জায়গা। এই জাহান্নামের মধ্যে যারা যারা যাবে, যে মুমিন মুসলমান যারা, তারা তো যাবে জান্নাতে। আর যারা মুসলমানদের মধ্যে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি করেছে, আল্লাহ তাআলার বিধান রাসূলের তরিকা মোতাবেক জিন্দেগি যাপন করেনি, তারা যাবে জাহান্নামের মধ্যে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা বাকারার 206 নম্বর আয়াতে বলতেছেন, ওয়া ইযা কিলা লাহুমুত্তাকিল্লাহা আখাযাতুহুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম ওয়া লাবিসাল মিহাদ। আর যখন তাকে বলা হয় যে আল্লাহকে ভয় করো, তখন তার পাপ তাকে অহংকারে উদ্বৃত্ত করে, সুতরাং তার জন্য দোজখেই যথেষ্ট, আর নিঃসন্দেহে তা হলো নিকৃষ্টতর ঠিকানা। অর্থাৎ জাহান্নাম হচ্ছে একটা নিকৃষ্টতর ঠিকানা। দ্বিতীয় নাম্বার কি? দ্বিতীয় নাম্বার হচ্ছে হাবিয়া। হাবিয়া শব্দের অর্থ হচ্ছে অতল গহ্বর। অতল গহ্বর এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। সূরা কারিয়ার মধ্যে আল্লাহ বলছেন, আর যার পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে হাবিয়া। 3 নাম্বার জাহান্নাম যেটা বলা হয়েছে, 3 নাম্বার হলো জাহিম। জাহিম শব্দের অর্থ হচ্ছে তীব্র আগুন, অর্থাৎ তীব্র আগুন বা জ্বলন্ত আগুন। এই জ্বলন্ত আগুন সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলতেছেন, সূরা বাকারার 119 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম। নিশ্চয় আমি আপনাকে সত্য ধর্ম সহ সুসংবাদদাতা ও ভীতি প্রদর্শনকারী রূপে পাঠিয়েছি, আর আপনি দোজখবাসীদের সম্পর্কে জিজ্ঞাসিত হবেন না। অর্থাৎ জাহান্নামের যে আরেকটি নাম জাহিম, সে জাহিম সম্পর্কে উক্ত আয়াত।
তারপর চতুর্থ নাম্বার জাহান্নামের যে নামটি অভিহিত করা হয়েছে তার নাম হলো সাকার। সাকার শব্দের অর্থ হচ্ছে ঝলসিয়ে দেওয়া, গলিয়ে দেওয়া, প্রচণ্ড আগুন, প্রচণ্ড আগুন যা ঝলসিয়ে দেয়, গলিয়ে দেয়। জাহান্নামের রক্ত, মাংস, চামড়া সব কিছু ঝলসিয়ে দেবে, সেই প্রচণ্ড আগুনকেই বলা হয় সাকার। এই সাকার সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন, সাউসলিহি সাকার ওয়া মা আদরাকা মা সাকার লা তুবকি ওয়া লা তাযার। সূরা মুদ্দাসসিরের 26, 27, 28 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, আমি তাকে দাখিল প্রবেশ করাবো অগ্নিতে। আর আপনি অগ্নি সম্পর্কে কি জানেন? এটা অক্ষত রাখবে না এবং ছাড়বেও না, অর্থাৎ ঝলসিয়ে দেবে, প্রচণ্ড আগুন, আগুন দিয়ে ঝলসিয়ে দেবে, গলিয়ে দেবে। 5 নাম্বার কি? 5 নাম্বার হচ্ছে সাইর। 5 নাম্বার সাইর। সাইর শব্দের অর্থ হচ্ছে প্রজ্বলিত লেলিহান অগ্নিশিখা, প্রচণ্ড আগুনের তাপ, প্রচণ্ড আগুনের তাপ, প্রজ্বলিত লেলিহীন অগ্নিশিখা। যে এই লেলিহান শিখা সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা নিসার 10 নম্বর আয়াতে বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। নিশ্চয় যারা এতিমদের অর্থ সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে তারা নিজেদের পেটে আগুনে ভর্তি করেছে এবং সত্বরেই তারা অগ্নিতে প্রবেশ করবে। তারপর 6 নাম্বার কি? 6 নাম্বার জাহান্নামের যে নামটি বলা হয়েছে পবিত্র কোরআনুল কারীমে তা হলো হুতামা। হুতামা শব্দের অর্থ হচ্ছে উত্তপ্ত প্রজ্বলিত অগ্নিশিখা, চূর্ণ বিচর অথবা চূর্ণ বিচূর্ণ করা। হুতামা সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা হুমাজার 4 এবং 6 নম্বর, 4 থেকে 6 নম্বর আয়াতে বলতেছেন, কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। কখনোই না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে পিষ্টকারীর মধ্যে। আপনি পিষ্টকারী সম্পর্কে কি জানেন? পিষ্টকারী সম্পর্কে কি জানেন? পিষ্টকারী হলো এটা আল্লাহ তাআলার প্রজ্বলিত অগ্নি।
তারপর 7 নম্বর জাহান্নামের যে নামটি উল্লেখ করা হয়েছে তার নাম হলো লাজা। লাজা শব্দের অর্থ হচ্ছে লেলিহান শিখা অথবা উজ্জ্বল অগ্নিকাণ্ড। উজ্জ্বল অগ্নিকাণ্ডকে বলা হয় লাজা। আর এই লাজা সম্পর্কে আল্লাহ তাআলা সূরা মারিজের 15 এবং 16 নম্বর আয়াতে বলতেছেন, কাল্লা ইযা লাযা কাল্লা ইন্নাহা লাযা নাজ্জাআতাল লিশ-শাওয়া। কখনোই নয়, নিশ্চয় এটা লেলিহান অগ্নি, এটি লেলিহান অগ্নি যা চামড়া তুলে নেবে। অর্থাৎ জাহান্নামের মধ্যে যারা যাবে, জাহান্নামের আরেকটি নাম হচ্ছে লাজা। এই লাজা শব্দের অর্থই হচ্ছে চামড়া তুলে নেওয়া। অগ্নিকাণ্ড, উজ্জ্বল অগ্নিকাণ্ড, লেলিহান শিখা যা চামড়া গোস্ত পর্যন্ত নিয়ে নেবে। দুনিয়ার জিন্দিগিটা এমন একটা জিন্দিগি, এই জিন্দিগির মধ্যেই ব্যক্তির ফয়সালা, ব্যক্তি কি হবে, জান্নাতি হবে নাকি জান্নাতি হবে, তার আমলের দ্বারাই বোঝা যাবে। প্রতিটা মানুষের কলবের মধ্যে একটা আকল নামে জিনিস আছে। এই আকল দ্বারা প্রতিটা মানুষে বুঝতে পারে যে কোনটা ভালো আর কোনটা ভালো মন্দ। গরু, ছাগল, অন্য কোনো প্রাণী যতটা বুঝতে পারে না, মানুষ তার চেয়ে অনেক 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 গুণে বেশি বোঝে। মানুষের নামেই হচ্ছে আশরাফুল মাখলুকাত, মানুষকে আকল দেওয়া হয়েছে। নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া এলা সওয়াবের কাজ। অপরদিকে আল্লাহ তাআলার বিধান, রাসূলের তরিকার বাইরে শয়তানের পদাঙ্ক অনুসরণ করা হচ্ছে, এটা আল্লাহ তাআলার বিধানের বাইরের কাজ। যারা আল্লাহ তাআলার বিধানের বাইরে কাজ করবে তারা জাহান্নামের মধ্যে চলে যাবে। জাহান্নাম, এই জাহান্নামের যে ৭টি নাম উল্লেখ করা হয়েছে, কোনোটি নামে সহজ কোনো বিষয় নয়। জাহান্নাম হচ্ছে আযাবের স্থান, শাস্তি দেওয়ার স্থান, কষ্টের স্থান, যেখানে শুধু কষ্ট আর কষ্টই থেকে যাবে। যে জাহান্নামের কষ্ট আর কষ্ট, এই কষ্টর শেষ নাই, শেষ নাই। বলে জাহান্নামী যারা হবে তাদেরকে কি খাদ্য দেওয়া হবে? জাহান্নামী যারা হবে তাদেরকে বিষাক্ত দুর্গন্ধময় খাবার, উত্তপ্ত গরম পানীয় পরিবেশনের মাধ্যমে তাদেরকে শাস্তি দেওয়া হবে। বলে আরও কেমনভাবে শাস্তি দেওয়া হবে? যে মাথায় উত্তপ্ত পানি, উত্তপ্ত গরম পানি প্রবাহিত করে শাস্তি দেওয়া হবে। অগ্নি নির্মিত সংকীর্ণ অন্ধকার গৃহে রেখে শাস্তি দেওয়া হবে। শুধু কি তাই? বলে না, মুখমণ্ডলে অগ্নিশিখা প্রজ্বলিত করে শাস্তি দেওয়া হবে। আরও কি করা হবে? বলে গুর্জ ও হাতুড়ি দিয়ে আঘাত করে শাস্তি দেওয়া হবে। বিষাক্ত সাপ ও বিচ্ছুর দংশনের দ্বারা শাস্তি দেওয়া হবে। দেহকে বিশাল আকৃতি করা হবে, বিশাল আকৃতি করে সেই দেহতে শাস্তি দেওয়া হবে।
অসহনীয় অসহনীয় ঠান্ডা দিয়েও শাস্তি দেওয়া হবে, যে গরম দিয়ে আগুনের উত্তপ্ত লেলিহান শিখা দিয়েও শাস্তি দেওয়া হবে। আবার কি করা হবে? অসহনীয় ঠান্ডা দিয়েও শাস্তি দেওয়া হবে। এরকম আরও কতিপয় অজানা অনেক শাস্তি আল্লাহ তাআলা জাহান্নামীদের জন্য নির্ধারণ করে রেখেছেন জাহান্নামের মধ্যে। তাই জাহান্নাম বড় ভয়াবহ জায়গা, বড় আযাবের জায়গা, বড় কঠিন জায়গা। যে জাহান্নামীরা মুক্তি পাবে না, কখনো মুক্তি পাবে না। জাহান্নামে যেতে মানুষ চায় না, কিন্তু এই জাহান্নামের থেকে বাঁচার জন্য যে কাজগুলো আছে সে কাজগুলো আবার মানুষ করে না। মানুষ ভালো কাজ করে না, মন্দ কাজের দিকে ধাবিত হয়, আল্লাহর পথে চলে না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করে। যে আপনি আমি সকাল সন্ধ্যা গুনাহে লিপ্ত আছি, গুনাহ করেই চলতেছি, কুফুরি করতেছি, শিরিকের গুনাহ করতেছি, অন্যের মাল ভক্ষণ করতেছি, অন্যায় ব্যভিচারে, জিনা ব্যভিচার, চুরি ডাকাতি, ছিনতাই, অশ্লীলতা, বেহায়াপনায় নিমজ্জিত আছি। এগুলো যদি আপনি আমি করি তাহলে তো অবশ্যই অবশ্যই আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে আপনার আমার ফয়সালা জাহান্নামের মধ্যে দিয়ে দেবেন। তাই আপনাকে আমাকে আল্লাহ তাআলার বিধান এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক জিন্দিগি যাপন করে আল্লাহ তাআলার রাস্তায় চলে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের ফয়সালা করে নিতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর বিধান রাসূলের তরিকা মোতাবেক জিন্দিগি যাপন করে জাহান্নামের সেই কষ্ট দুর্গতি থেকে রেহাই পাওয়ার তৌফিক দান করুক সকলে, আল্লাহুম্মা আমিন।